আমার সাথে সময় দাও নাহলে আমি মরে মরে যাবো সুইসাইড অ্যাটেম্প করতেছে আমাকে এই ব্ল্যাকমেল করছে যে আমি মরলে আমার মৃত্যুর জন্য তুমি দেয় আমি ওকে আমার সন্তানের মতোই আদর করছি এত আদর মানুষ কোন ভাগ দিয়ে বলতে পারবো তিনিও এত আদর করেন এই যতটা আমার বয়স পঞ্চাশ থেকে সে আমার পাঁচ বছর থেকে ছয় মাস সাত মাস পর যখন আমার আমি চলে যাচ্ছি তখন ওর হাত দেখবেন ওর হাতে অনেক স্টেপ ওর হাতে অনেক কাটা ও হাত কেটে ফেলছে বলতেছে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার ছাড়া বাসবো না তুমি আমার সাথে থাকতে হবে আমি কি করবো তখন আমি তো ছোট মানুষ আমার মাথায় ঢুকতেছে না তখন আমি ওর ওর সাথে যা থাকা শুরু করলাম আবার আবার যা থাকলাম আবার যা যখন কয়েকদিন পর আবার দেখি যে না অনেক স্ট্রিক হয়ে যাচ্ছে লাইফটা অনেক হেল হয়ে যাচ্ছে লাইফটা অনেক চলতে পারছে না তখন আবার চলে আসি আবারও কিছু না কিছু সুইসাইড অ্যাটেন্ড করে ও ওষুধ খেয়ে ফেলে ঘুমের ওষুধ খেয়ে ফেলে অগণিত ওর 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 ড্রপ টেস্ট করেন দেখেন ওর শরীরের মধ্যে ঘুমের ওষুধ আর ঘুমের ওষুধ ও ওষুধ আর ওষুধ অনেক পরিমাণ ওষুধ খায় ওর সাথে ওর কাছে কথাবার্তা না বললে ওষুধ খায় অগণিত ওষুধ খেয়ে ফেলে এটা করে আবার ওর ওর হাত দেখবেন এখান থেকে এখানে সব কাটা শুধু ওই স্টেপ দেয় যাই মারা যাবো তুমি আমার সাথে থাকতে হবে এইভাবে ব্ল্যাকমেল করতে আমাকে আমি কি করব এখন দিন থেকে যখন এমবুলসি ভাই তুমি কি করবে না করবে আমি জানি না আমি আমার মতো থাকব আমি জানি না তুমি তোমার যেই অবস্থা আমি যখন তখন ব্ল্যাকমেল করলো আমি চলে যেতাম কারণ হচ্ছে ভাবতাম যে না ঠিক আছে মেয়েটা আসলেই বলে আমাকে ভালোবাসে কিন্তু ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইড করে ওর সাথে কখনো ওকে আমার বিয়ে করতে হবে বা ওর সাথে আমার রিলেশন এরকম কোনো কমিটমেন্ট ওর সাথে সারা জীবনে কখনো ছিল না আমার কখনো কোনো কমিটমেন্ট ছিল না ও আমার একটা ফ্যান এই হিসাবে প্রথম পরিচয় ওর সাথে আমার ও আমার ডাইহার্ট ফ্যান যে আমার জন্য এত কিছু করতেছে এটা করে সেটা করে আমাকে এটা কিনে দেয় সেটা কিনে দেয় ওর সাথে সম্পর্কের প্রথম ছয় মাসের মাথায় আমার বার্থডেতে আমাকে বারো লাখ টাকায় খরচ করে আমাকে একটা গাড়ি কিনে দিয়েছে তখনই তো আমি বলতেছি না ছেলে মেয়েটা আমার আমার প্রতি কতটা উইক কতটা ডাইহার্ট ফ্যান আমার ও যে ভালোবাসা সেই থ্রুতে না একটা ফ্যান হিসাবে কতটা উইক আমার প্রতি হ্যাঁ ওর একটু সময় দেওয়া উচিত একটা ফ্যান কি চায় একটা ফ্যান কি চায় একটা স্টারের কাছ থেকে বা একটা সেলিব্রিটির কাছ থেকে হয়তো বা অন্য কারো সেলিব্রিটি না হইতে পারে যে কিন্তু আমার যারা ফ্যান যারা আমার পিছনে তার সময় তার টাইম তার টাকা পয়সা ইনভেস্ট করছে তারা তো একটা কিছু চায় আমার কাছে তাদের তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তা আমি তো বুঝি তাদের আকাঙ্ক্ষা কি তাদের আকাঙ্ক্ষা একটাই মামলার সাথে দেখা করবে বা সাথে ভিডিও করবে তারা ভাইরাল হতে চায় তো মেয়েটা আমার পিছনে ইনভেস্ট করতেছে আমার পিছনে টাকা খরচ করতেছে যাক মেয়েটাকে আমি একটু সাপোর্ট করি মেয়েটাকে একটু দেখা করি আমি নিজে দেখা করছি তিন মাস পর খুঁজে বের করে আমার আমি বলতেছে যে তো আমার যখন লাইভে সবাই গিফট করে সবাইকে একটা আমি প্রোমোট করতাম যে এই ভাই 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 সেই ভাই সম্মানিত ভাই আমাকে এরকম গিফট করতেছে সবাই সাপোর্ট করবেন দোয়া করবেন ওনার জন্য ওনার আইটি যা ফলো দিয়ে আসবেন এরকম সাপোর্ট করাইতাম আমার ছোটো ছোটো ইউজার যারা ছিল তাদেরকে বলতাম যে গিফটার ভাইয়েরা আসছে তাদেরকে সম্মান করতাম এরকমভাবে রকমভাবে রিসপেক্ট দিতাম যে না গিফটার ভাইয়েরা আসছে আমার লাইফে তো ও যেমন আমার রিয়েল লাইফের গিফটার ছিল যে গিফট করছে তাকে একটু সম্মান করা উচিত তার সাথে ভিডিও করে দেওয়া উচিত সে একটু ভাইরাল হতে চায় তাকে একটু ভাইরাল করে দেয় আমি এইভাবে চিন্তা ভাবনা করে তার সাথে প্রথম আমি দেখা করি তাও দেখা অনেক কষ্টে দেখা হয়েছে দেখা হওয়ার পর ওরে ওর সাথে ভালো একটা সম্পর্ক ভালো একটা ফ্রেন্ডশিপ করলাম ফ্রেন্ডশিপ করার পরও আস্তে আস্তে আমার সাথে কন্টেন্ট করা শুরু করলো আমার সাথে ভিডিও আপলোড করা শুরু করলো ও ভিডিও আপলোড করতেছে আমি কিন্তু ওর ফেজ দেখে কখনো ভিডিও আপলোড করি নি আমি বলছি আমি আপলোড করবো না তোমার যদি ইচ্ছা হয় তুমি ভিডিও আপলোড করো সমস্যা নেই তোমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে তো ও ভিডিও আপলোড করা শুরু করছে ও বলছে আমি দেখায় দিব অনেক অনেক কথা বলছি এটা করছে এটা করছে কিন্তু আমি তোমার সাথে থেকে অনেক ভালো কিছু করবে এর আমি বলছি ঠিক আছে করো সমস্যা নেই কন্টেন্ট করো ও কন্টেন্ট করছে ও সাথে যে ও আমাকে একটা প্রশ্নবিদ্ধ করছে যে ও এতদিন আমার সাথে কেন থাকছে কি সম্পর্কে থাকছে ভাই আমি তোর সাথে থাকতে চাই নাই আমার যখন আমি গ্রামে বাড়ি করা শুরু করলাম আমি যখন পেমেন্ট পাই সাড়ে পাঁচ হাজার করে ডলার স্ন্যাক অ্যাপ থেকে সাড়ে পাঁচ হাজার করে ডলার মানে আপনার বাংলার বাংলা টাকায় সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা করে পেতাম প্রতি মাসে আমি তখন আমি আম্মু হাতে টাকা তুলে দিয়ে বলছি আম্মু আমি আমি তখন ভালো একটা পেমেন্ট পাইতেছি তুমি যা গ্রামে একটা বাড়ি করে ফেলো তোমার যেহেতু স্বপ্ন তুমি গ্রামে একটা বাড়ি দরকার তোমার আম্মু বলছে যে একটা বাড়ি করি আমরা আমাদের গ্রামের জায়গাটা খালি করে আসে বলছি ঠিক আছে বাড়ি করে ফেলো একটা বাড়ি করার জন্য টাকা দিয়ে আব্বামুকে পাঠিয়ে দিচ্ছে আমার খাওয়ায় পড়ায় ঘুমানো এগুলো একটু সমস্যা হচ্ছিল কারণ আমার বাবা মা স্বয়ং থেকে বাড়িটা করতেছিল না হলে আমরা এত অল্পের মধ্যে আমরা বাড়িটা করতে পারতাম না অনেক টাকা লাগতো যদি আপনার কনস্ট্রাকশনের লোক দিয়ে কাজ করাইতাম অনেক অনেকটা খরচ হইতো আমার বাবা মা নিজে থেকে কাজ করছে এই জন্য খুব কম টাকার মধ্যে আমরা ওই সুন্দর একটা বাড়ি গ্রামের বাড়িতে করতে পারছি আমার নিজের উপার্জনের টাকা দিয়ে করতে পারছি তো আমার আব্বাম্মু যখন গ্রামে থাকতো তখন আমি ঢাকায় একা একা থাকতাম তখন নেলা বলতো যে তোমার এক আপাতত তো আঙ্কেল আনটি নাই তুমি আমার বাসায় এসে কয়দিন স্টে করো আমরা তো ভালো ফ্রেন্ড ভালো বন্ধু কোনো সমস্যা নেই আমার বাসায় কোনো সমস্যা নেই তুমি এসে কিছুদিন স্টে করো তোমার বাবা যখন আসবে তখন তুমি আবার তোমার বাসায় চলে যেও আমি বললাম ঠিক আছে তাহলে তো ভালো ভালো কথা এটা বলতেই পারে স্বাভাবিক অবশ্যই তোমার ভালো সম্পর্ক ভালো কোলাবেশন পার্টনার হতে যাচ্ছি আমরা আমার ইচ্ছা ইনভেস্ট করে একটা শুভকাঙ্ক্ষী তোমার আমি ভাবছি যে আমার শুভকাঙ্ক্ষী কখন আমার ক্ষতি করবে না যে ওর বাসায় যেতে পারি ও সেফ গেলাম ওর বাসায় যাওয়ার পর ওর মন মতো ও যেভাবে বলতো সেভাবে ভিডিও করতাম আস্তে আস্তে ওর ওর সাথে রাখার চেষ্টা করতাম আমি ওরে সন্তুষ্ট করার চেষ্টা করতাম যে না ও আমার পিছনে টাকা যেহেতু খরচ করছে বা আমাকে গিফট করছে ওর কাছ থেকে কখন আমি চেয়ে একটা টাকা নিয়ে ওর মন থেকে গিফট করে যেহেতু করছে যে যাক যেহেতু নিজের টাকা খরচ করছে যাক মেয়েটাকে একটু খুশি করি মেয়েটা একটু খুশি থাকুক যেভাবে খুশি রাখা যাচ্ছে যেভাবে স্যাটিসফাইড করা যায় ওকে সবভাবে সব ধরনের চেষ্টা করছে আমি সব ধরনের সাপোর্ট ওকে আমি দিছি বা মেন্টালি ফিজিক্যালি সব ধরনের সাপোর্ট আমি দিছি যে ঠিক আছে যাক তারপর হ্যাপি থাক হ্যাঁ যেহেতু ফ্রেন্ডলি সম্পর্কে বলছে তোমার লাইফ তুমি সুন্দরভাবে গুছাও সমস্যা নেই তোমার বাবা মা আসলে তোমার আবার ঢাকায় চলে যাবে তো যখন আমার বাবা মা আসছে যখন আমি আমার বাসা থেকে চলে গেছি কয়েক মাস থেকে আপনার আহ